এই যে দেখো নাকটা পুরো লাল হয়ে আছে, মানে ব্লাড লেগে লাল হয়ে আছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, তোমরা হয়তো ভাব একটা জিনিস শেয়ার করব, তোমরা হয়তো ভাবতে পারো যে এইসব আবার শেয়ার করার জিনিস নাকি, কিন্তু শেয়ার করছি কেন এটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। এই যে দেখো ফ্লোরের মধ্যে কত ব্লাড, এই যে হাতেও ব্লাড, এই যে নাকেও। জানি না এটা মানে কি থেকে হয়, তবে অনেকবার ডাক্তার দেখিয়েছি কিন্তু কোনো কাজ হয় না। ডাক্তার বলে নাকি মানে এইসব অনেক সময় বেশি প্রেশার বা বেশি মানে চিন্তা টেনশন এইসব থেকে হয়। তো তোমরা কেউ যদি জানো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। তো আজকে সকাল থেকে এত মাথা ব্যথা করছে, কাল সারাদিন প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল। আর আজকালকের দিনে টেনশন নেই কার বলো, টেনশন তো সবার আছে, হ্যাঁ কম আর বেশি। কিন্তু আমার দেখো এই নাইটি সম্পূর্ণ এই যে নোংরা হয়ে গেছে, আর এখানে ব্লাড পড়ে আছে, বসে আছি, মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, কাল প্রচুর যন্ত্রণা করছিল মাথা। আর আমি একটা জিনিস লক্ষ্য করতে পেরেছি যে যখনই আমার মানে এরকম নাক দিয়ে ব্লিডিং হয় তার আগে কিন্তু প্রচণ্ড মাথার যন্ত্রণা করে, মাথা ব্যথা করে, ঘাড়ের পেছন থেকে নিয়ে প্রচুর ব্যথা করে। তো তারপরেও আমি অনেক কষ্ট করে কিন্তু ভিডিও করি, এর তার জন্যই আমার এই ভিডিওটা করা, এই ভিডিওটাও মানে অনেক কষ্ট করে ভিডিও করি। প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট পেলে মানে আমি অনেক উপরে উঠতে পারবো। তো এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো আবার ভেবো না, কেউ কেউ কিন্তু ভাবতে পারো যে এইসব আবার ভিডিও করার জিনিস নাকি, কিন্তু আমি অ্যাকচুয়ালি ভিডিও করছি এটাও জানানোর জন্য যে খুব কষ্ট করে আমি ভিডিও করি। প্লিজ একটু সাপোর্ট তোমাদের পেলে অনেকটা লাকি হব আমি। আর তাছাড়া মানে এর জন্য ভিডিওটা করেছি যে আজকে কমসে কম আট থেকে দশ বছর হয়ে গেল এই মানে রোগের মানে প্রবলেম কি বা সলিউশন, মানে প্রবলেমটা কেন হচ্ছে আর সলিউশনটা কি এটাই জানতে পারলাম না। তো ভাবলাম হয়তো বা তোমাদের সঙ্গে শেয়ার করলে হয়তো বা জানতে পারবো যে সলিউশনটা, তো যার জন্য আমার এই ভিডিওটা করা। তোমরা কেউ মানে মানে প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট যে তোমরা এটা অন্য মাইন্ডে নিও না প্লিজ। তো দেখো সকাল থেকে এই ড্রপ ড্রপ ব্লাড আসছে, মানে কিছু করতে পারছি না, কাজও করতে পারছি না, মানে এত নিচের দিকে মানে মানে নাকটা নিচের দিকে করতেই পারছি না প্রচণ্ড, আর নিচে ছাড়া কি কাজ করা যায় বলো, নাক তো নিচের দিকে হবেই। মানে কি বলবো আমার আর এইসব তো। তবে ডাক্তার মানে একটা জিনিস বলেছে, এই যে ব্লাডটা বেরোচ্ছে এটা কিন্তু শরীরের ভালো ব্লাড। তো ব্লাড বেরিয়ে গেলে মানুষের শরীরটা দুর্বল হয়ে যায় না বলো? আমার আর বিছানা থেকে উঠতে ইচ্ছে করছে না, পা হাত ভেঙে আনছে, পেছন দিক পেছন দিক থেকে মনে হচ্ছে যেন কেউ টানছে। তো তোমরা প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে করে দিও, যাতে করে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায় আর আমি যেন একটা সলিউশন খুঁজে পাই যে মানে এটার সলিউশন কি হয়তো বা কেউ দিতে পারে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না আমি। আশা রাখছি তোমরা ভালোই আছো। আমিও আমি তো দেখালামই, তোমরা বুঝতেই পারলে আমি কেমন আছি। তো প্লিজ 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 আমাকে বেশি করে একটু সাপোর্ট করো, যাতে করে আমি একটু মানে তোমাদের সাপোর্ট পেলে আমি অনেক কিছু করতে পারবো। তো যাই হোক, আমি অসুস্থ শরীর নিয়েও কিন্তু ভিডিওটা করলাম, তো তোমরা কেউ অন্য মাইন্ডে নিও না প্লিজ। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে বা শর্টে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।